আমরা রেলওয়েতে দীর্ঘদিন ধরে আমরা কর্মরত আছি। আমরা দেখি এই রেল, যে রেলের প্রত্যাশা ছিল, এদেশের মানুষের প্রত্যাশা ছিল রেল হবে এদেশে একটি আদর্শ, এদের রেল হবে এদেশের গণমানুষের প্রতিষ্ঠান, রেল হবে এদেশের মানুষ সহজভাবে এক এক স্থান থেকে অন্য স্থানে তারা যেতে পারবে নিরাপদে, এবং এই রেলের মাধ্যমে এদেশের মানুষ তাদের যে পরিবহন সমস্যার সমাধান হবে। কিন্তু আমরা দেখি রেলের উন্নয়ন হয়, কিন্তু সেই উন্নয়নের বেশিরভাগ অর্থ চলে যায় চাটারদের দলে, তার চাটা চাটাদের কাছে, তাদের পকেটে চলে যায়। আমরা দেখি রেল আজকে উন্নয়নের নামে যে প্রজেক্ট নেওয়া হয়, যে কর্মসূচি গ্রহণ করা হয়, তার বেশিরভাগ টাকা আগের থেকে ভাগ বাটোয়ারা হয়ে চলে যায়। আমরা দেখি রেলে যে কেনাকাটা করা হয়, এই কেনাকাটা করা করার ক্ষেত্রে যে ভাউচার দেওয়া হয়, এক হাজার টাকার জিনিস কিনে সেখানে এক লক্ষ টাকার ভাউচার করা হয়। এমনিভাবে বহু খবর আমাদের কাছে যখন আসে তখন আমরা ব্যথিত হই, আমরা আমাদের মাথা হেঁট হয়ে যায়, আমরা রেলওয়েতে চাকরি করে এটা পরিচয় দিতে পারি না। আমরা বলতে চাই আমরা এই অবস্থায় আর থাকতে চাই না। আমরা রেলওয়ের কর্মচারী, আমরা রেলওয়ের কর্মচারীজীবীরা আমরা মাথা উঁচু করে পরিচয় দিতে চাই যে আমরা রেলওয়ের কর্মচারী। রেলওয়ের এই সমস্ত দুর্নীতি বন্ধ হবে এবং রেল একটি আদর্শ প্রতিষ্ঠান হবে, রেল এদেশের মানুষের প্রত্যাশা পূরণ করতে পারবে, সেই আশা নিয়েই বাংলাদেশ রেলওয়ে এমপ্লয়িজলীগ কাজ করে যাচ্ছে। রেলওয়ে এমপ্লয়িজলীগ সেই লক্ষ্যে লোক তৈরি করছে, শুধু প্রত্যাশাই করে না রেল। রেলওয়ে এমপ্লয়িজলীগ আমাদের পরিকল্পনার মাধ্যমে আমরা সততা এবং যোগ্যতার ভিত্তিতে নেতৃত্ব নির্বাচন করে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সেই সর্বোত্তম যে আল্লাহকে বেশি ভয় করে। বিআরএল এই আদর্শে বিশ্বাসী, তাই আল্লাহর ভয়ে যিনি ভীত তাকেই নেতৃত্ব নির্বাচনের ক্ষেত্রে আমরা অগ্রাধিকার দিয়ে থাকি। সম্মানিত বন্ধুগণ, সুতরাং আমরা রেলওয়ে থেকে রেলওয়েকে দুর্নীতিমুক্ত একটা প্রতিষ্ঠানে পরিণত করতে চাই। আজকে সবচেয়ে বেশি হয়রানির শিকার হচ্ছে আমার শ্রমিক কর্মচারী ভাই বন্ধুরা। আমরা পাকসি অফিসে গেলে সেখানে ওই পাকসি অফিসের লোক তো শুধু নয়, মনে হয় যেন পাকসি অফিসের বিল্ডিং এর প্রতি ইট যেন ঘুষ চেয়ে বসে আছে। ঘুষ না দিলে তার ফাইল হারিয়ে যায়, ঘুষ না দিলে তার নিয়মিত ইনক্রিমেন্ট হয় না, ঘুষ না দিলে সে পরিশ্রম করে আট ঘন্টা চাকরির পরে অতিরিক্ত যে আরো কিছু সময় সে ব্যয় করে, তার জীবনের মূল্যবান সময় এখানে সে ব্যয় করে, কিন্তু তার বিনিময়ে যে ওভার টাইম পাওয়ার কথা, সেই ওভার টাইমে দশ থেকে বারো পার্সেন্ট না টাকা দিলে, ঘুষ না দিলে সেটা পায় না।
সেটা কর্তন করে দেওয়া হয়। আমার এই রানিং স্টাফ যারা রাত দিন পরিশ্রম করে, ঝড় নাই বৃষ্টি নাই, যারা যাদের কোনো ছুটি নাই, ঈদ নাই, পূজা নাই, যারা পরিশ্রম করে যাচ্ছে, তারা সেই ব্রিটিশ আমল থেকে মাইলেজ পেয়ে যাচ্ছ যাচ্ছিল। কিন্তু প্রতিমধ্যে এমন কিছু চক্রান্তকারী তারা এমন একটা আইন করলো যে তারা এই মাইলেজ যথাযথ বা মাইলেজ যেটা পাচ্ছিল সেটা পাবে না, সেটা কর্তন করে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, অত্যন্ত দুর্ভাগ্য, একই সঙ্গে চাকরি করে করছে, একজন মাইলেজের কিছু অংশ পাচ্ছে আর একজন কিছুই পাচ্ছে না। এই বৈষম্য আমরা চাই না, কারণ বৈষম্য দূর করার জন্যই আমরা আন্দোলন করেছি, সেই বিপ্লব করেছি, আমাদের এদেশের তরুণ ছাত্র সমাজ জীবন দিয়েছে। সুতরাং রেলওয়ের এই বৈষম্য দূর করে আমরা সকলের অধিকার, ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করতে চাই। রেলওয়েতে সকল ক্ষেত্রে আজকে অব্যবস্থা রয়েছে। আজকে মাথাবাড়ি প্রশাসন, রেলওয়েতে এক সময় সাতষট্টি হাজার শ্রমিক ছিল, কর্মচারী ছিল, কিন্তু সেটাকে আজকে কমিয়ে দিয়ে সাতচল্লিশ সাতচল্লিশ হাজার করা হয়েছে।
ই দেন ওই রঞ্জু ভাইয়ের কাজ, রঞ্জু ভাইয়ের কাজ, রঞ্জু ভাই।
তার মধ্যেও এখন বর্তমান আছে মাত্র বাইশ হাজার। অত্যন্ত দুর্ভাগ্যজনক যে সেই সাতচল্লিশ হাজারের কাজ আজকে বাইশ হাজার শ্রমিকরা করছে, তাদের উপরে জুলুম করা হচ্ছে, এরপরে তাদেরকে ন্যায্য পাওনা সঠিকভাবে দেওয়া হচ্ছে না, তাদের প্রমোশন হচ্ছে না, তাদের পদোন্নতি দেওয়া হচ্ছে না, শূন্য পদে নিয়োগ হচ্ছে না। এই যে সমস্যাগুলি, এই সমস্যাগুলি সমাধান না হলে আমাদের রেলওয়েকে আমরা যে প্রত্যাশার জায়গায় দেখতে চাই সেই স্থানে পৌঁছানো সম্ভব হবে না। এই জন্য বিআরএল আন্দোলন করে যাচ্ছে। ইতিমধ্যেই আমরা রেলের যিনি দায়িত্ব আছেন তার সঙ্গে, সেই উপদেষ্টার সঙ্গে আমরা যোগাযোগ করেছি, রেলের সচিবের সঙ্গে যোগাযোগ করেছি, আমরা মহাপরিচালকের সঙ্গে যোগাযোগ করেছি, রেলের সকল প্রশাসনের সঙ্গে আমরা স্মারকলিপি দিয়েছি। এই সকল সমস্যার সমাধান করতে হবে।